হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা হিস্ট্রি হোম ডকুমেন্টারিতে আলোচনা করব আমাদের এমন একটি প্রসঙ্গ নিয়ে, যা হলো বিশ্বের এমন একটি দেশ রয়েছে যার শুধুমাত্র একটি দেশ তাদেরকে স্বীকৃতি প্রদান করেছে এবং অন্যান্য দেশের তাদেরকে স্বীকৃতি প্রদান না করার কারণে তারা বিশ্বের অন্যান্য দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। আর সেই দেশটিকে শুধুমাত্র একটি দেশই স্বীকৃতি প্রদান করেছে, তা হলো তুরস্ক। তো আজকে আমরা হিস্ট্রি হোম ডকুমেন্টারিতে জানতে চলেছি এমন একটি দেশ সম্পর্কে, যা হলো তুর্কি সাইপ্রাসের ইতিহাস সম্পর্কে। তো আমাদের আলোচনা শুরু করার পূর্বে আপনাদের মাঝে একটি রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। উত্তর cyprus আনুষ্ঠানিকভাবে উত্তর সাইপ্রাসের তুর্কি প্রজাতন্ত্র TRNC, যা তুর্কি রিপাবলিকান north cyprus নামে পরিচিত, একটি উত্তর প্রকৃত রাষ্ট্র যা cyprus দ্বীপের উত্তর পূর্ব অংশ নিয়ে গঠিত। এটি শুধুমাত্র তুরস্ক দ্বারা স্বীকৃত এবং এর অঞ্চলটিকে অন্যান্য সমস্ত রাজ্য cyprus প্রজাতন্ত্রের অংশ হিসেবে বিবেচনা করে। উত্তর cyprus উত্তর পূর্বে কার্পাস উপদ্বীপের অগ্রভাগ থেকে মারফো বে, কেপ কোরমাকিটিস এবং এর পশ্চিমতম বিন্দু পশ্চিমে কোকিন্যা এক্সক্লেভ পর্যন্ত বিস্তৃত। এর সর্বদক্ষিণ বিন্দু হল লরোজিনা গ্রাম। জাতিসংঘ নিয়ন্ত্রণাধীন একটি বাফার জোন উত্তর cyprus এবং দ্বীপের বাকি অংশের মধ্যে প্রসারিত এবং নিকোসিয়াকে বিভক্ত করে, দ্বীপের বৃহত্তম শহর এবং উভয় পক্ষের রাজধানী। 1974 সালের একটি অভ্যুত্থানের দ্বীপটিকে গ্রিসের সাথে সংযুক্ত করার প্রচেষ্টার অংশ হিসাবে সঞ্চালিত cyprus তুর্কি আক্রমণ প্ররোচনা দেয়। এর ফলে উত্তরের গ্রিক সাইপ্রিয়টীয় জনসংখ্যার বেশিরভাগ উচ্ছেদ, দক্ষিণ থেকে তুর্কি সাইপ্রিয়টদের উড্ডয়ন এবং দ্বীপের বিভাজন ঘটে, যার ফলে 1983 সালে উত্তর একতরফাভাবে স্বাধীনতা ঘোষণা করে। স্বীকৃতির অভাবের কারণে উত্তর cyprus অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক সহায়তার জন্য তুরস্কের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। cyprus বিরোধের সমাধান পৌঁছানোর প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তুর্কি রিপাবলিকান north cyprus সরকার সমর্থন এবং অনুমোদনের তুর্কি সেনাবাহিনী উত্তর সাইপ্রাসে একটি বৃহৎ বাহিনী বজায় রাখে। অন্যদিকে cyprus প্রজাতন্ত্র, ইউরোপীয় ইউনিয়ন এবং আন্তর্জাতিক সম্প্রদায় এটিকে একটি দখলদার বাহিনী হিসাবে বিবেচনা করে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একাধিক প্রস্তাব এই সামরিক উপস্থিতি নিন্দা করা হয়েছে। উত্তর cyprus হল একটি আধা প্রেসিডেন্সিয়াল গণতান্ত্রিক প্রজাতন্ত্র যেখানে একটি সংস্কৃত ঐতিহ্য রয়েছে যা বিভিন্ন প্রভাব এবং একটি অর্থনীতি যা পরিষেবা খাতের দ্বারা প্রভাবিত।
2000 এবং 2010-এর দশকের অর্থনৈতিক প্রবৃদ্ধির দেখা গেছে 2000 এর দশকের মাথাপিছু জিএনপি তিন গুণেরও বেশি, কিন্তু cyprus প্রজাতন্ত্র কর্তৃক উত্তর সাইপ্রাসের বন্দরগুলি আনুষ্ঠানিকভাবে বন্ধ করার কারণে একটি আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে এটি পিছিয়ে রয়েছে। সরকারি ভাষা তুর্কি, স্বতন্ত্র স্থানীয় উপভাষা কথিত হয়। জনসংখ্যার বিশাল সংখ্যাগরিষ্ঠ অংশ সুন্নি মুসলমানদের নিয়ে গঠিত, যেখানে ধর্মীয় মনোভাব বেশিরভাগই মধ্যপন্থী এবং ধর্মনিরপেক্ষতা বজায় রাখে। উত্তর cyprus হল তুর্কি সাইপ্রিয়ট স্টেট নামে ইসিও এবং ওআইসি এর একটি পর্যবেক্ষক রাষ্ট্র, টার্কিশ সাইপ্রিয়ট কমিউনিটি নামে পিএসিই এর নিজস্ব নামে তুর্কি রাজ্যের সংগঠন। জেনারেল you থান্ট রিপোর্ট করেছেন যে ইউফাইসিপ বিশৃঙ্খলার সময় সমগ্র দ্বীপ জুড়ে সম্পত্তির সমস্ত ক্ষতির একটি বিশদ জরিপ চালিয়েছে। এটি দেখা যায় যে 109টি গ্রাম, যার বেশিরভাগই তুর্কি সাইপ্রিয়ট বা মিশ্র গ্রাম, 527টি বাড়ি ধ্বংস হয়েছে এবং 2000টি অন্যান্য লুটপাটের কারণে ক্ষতি হয়েছে। তুর্কি সাইপ্রিয়ট গ্রামগুলির ব্যাপক লুটপাট 20,000 শরণার্থীকে সশস্ত্র ছিটমহল ফিরে যেতে অনুপ্রাণিত করেছিল, যেখানে তারা বেঁচে থাকার জন্য তুরস্ক থেকে খাদ্য, চিকিৎসা সরবরাহের উপর নির্ভর করে পরবর্তীতে 11 বছর ধরে ছিল। তুর্কি সাইপ্রিয়টরা ছিটমহল রক্ষার জন্য আধা সামরিক গোষ্ঠী গঠন করে, যার ফলে দ্বীপের সম্প্রদায়গুলিকে ধীরে ধীরে দুটি শত্রু শিবিরে বিভক্ত করে। সহিংসতার হাজার হাজার তুর্কি সাইপ্রিয়টকে ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং তুরস্কের অভিবাসন করে সহিংসতা থেকে বাঁচার চেষ্টা করেছে। 28 ডিসেম্বর 1967 সালে তুর্কি সাইপ্রিয়ট অস্থায়ী প্রশাসনের প্রতিষ্ঠিত হয়। 1974 সালে 6 জুলাই মাকারিওস গ্রিক সরকারের বিরুদ্ধে সাইপ্রিয়ট ন্যাশনাল গার্ডকে একটি দখলদার সেনাবাহিনীতে পরিণত করার অভিযোগ তোলেন। 15ই জুলাই 1974 গ্রিক সামরিক জান্তা এবং সাইপ্রিয়ট ন্যাশনাল গার্ড cyprus একটি গ্রিক সাইপ্রিয়ট সামরিক অভ্যুত্থানকে সমর্থন করেছিল। প্রো এনোসিস নিকোস স্যাম্পসন নতুন রাষ্ট্রপতি হিসাবে রাষ্ট্রপতি মাকারিওসের স্থলাভিষিক্ত হন। গ্রিক সাইপ্রিয়ট অভ্যুত্থানকারীরা সাইপ্রাসের হেলেনিক প্রজাতান্ত্রিক প্রতিষ্ঠান ঘোষণা দেয়। তুরস্ক দাবি করেছেন যে 1960 সালের গ্যারান্টি চুক্তির অধীনে অভ্যুত্থানটি তুর্কি সাইপ্রিয়ট জনগণকে রক্ষা করার জন্য সামরিক পদক্ষেপের জন্য যথেষ্ট কারণ ছিল এবং এইভাবে 20 জুলাই তুরস্ক cyprus আক্রমণ করে। তুর্কি বাহিনী দ্বীপের উত্তরের 4/11তম অংশ, সাইপ্রাসের মোট এলাকা প্রায় 36% দখল করে এগিয়ে যায়। অভ্যুত্থান জাতিগত সহিংসতার ভরা একটি গৃহযুদ্ধের সৃষ্টি করেছিল, যার পরে একটি ভেঙে পড়ে এবং মাকারিওস ক্ষমতায় ফিরে আসেন। 2রা আগস্ট 1975-এর ভিয়েনায় আলোচনা জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় সম্প্রদায়ের নেতা রৌফ ডেকমটাস এবং গ্লাভকোস ক্লেরাইডাইসের মধ্যে একটি জনসংখ্যা বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির ভিত্তিতে উত্তর বসবাসকারী 1,96,000 গ্রিক সাইপ্রিয়টের দক্ষিণ বসবাসকারী 42,000 তুর্কি সাইপ্রিয়টদের সাথে বিনিময় করা হয়েছিল। রিজোকার্পারস অর্থোডক্স গ্রিক সাইপ্রিয়টরা আজিওস অ্যান্ড্রোনিকোস এবং আগিয়া ট্রায়াডা তাদের নামে থাকতে বেছে নিয়েছিল, যেমন অ্যাসোমাটোস, কার্পাসিয়া এবং কোরাকামিকিটিসের ক্যাথলিক মারিনাইটাইরাও ছিল। প্রায় 1500 গ্রিক সাইপ্রিয়ট এবং 500 তুর্কি সাইপ্রিয়ট নিখোঁজ হয়েছে। এই আক্রমণটির ফলে 1974 সালে আগস্টে উত্তর সাইপ্রাসের প্রথম সার্বভৌম প্রশাসনিক সংস্থা স্বায়ত্তশাসিত তুর্কি সাইপ্রিয়টের প্রশাসন গঠন করা হয়। সাম্প্রতিক বছরগুলিতে পুনর্মিলনের রাজনীতি দ্বীপের বিষয়গুলিতে প্রাধান্য পেয়েছে। ইউরোপীয় ইউনিয়ন 2000 সালে সাইপ্রাসকে সদস্য হিসাবে গ্রহণ করার সিদ্ধান্ত নেয়। এমনকি এটি বিভক্ত হলেও স্বাধীনতার পক্ষে তুর্কি সাইপ্রিয়টদের প্রেসিডেন্ট রৌফ ডেনকতাসকে প্রধান হোঁচট খাওয়ার কারণে হিসাবে তাদেরকে দৃষ্টিভঙ্গি ছিল। তবে গ্রিসের পূর্ব ইউরোপীয় ইউনিয়ন সম্প্রসারণকে বাধা দেওয়ার হুমকির কারণে এটা আশা করা হয়েছিল যে ইউরোপীয় ইউনিয়ন সাইপ্রাসের পরিকল্পিত যোগদান একটি মীমাংসার দিকে অনুগত হিসাবে কাজ করবে। cyprus সদস্য হওয়ার আগ পর্যন্ত তুরস্ক একটি নতুন সরকার নির্বাচিত হয় এবং রৌফ ডেনকটাস cyprus রাজনৈতিক ক্ষমতা হারান। 2004 সালে উভয় পক্ষের জন্য একটি গণভোট জাতিসংঘের মধ্যস্থতায় শান্তি মীমাংসা উপস্থাপনা করা হয়েছিল। প্রস্তাবিত মীমাংসার বিরোধিতা করেছিলেন সাইপ্রাসের প্রেসিডেন্ট তাসোস পাপাডোপোলোস এবং তুর্কি সাইপ্রিয়টদের প্রেসিডেন্ট রৌফ ডেনকতাস। গণভোট 65% তুর্কি সাইপ্রিয়টরা প্রস্তাবটি গ্রহণ করেছিল। গ্রিক সাইপ্রিয়টদের 76% তা প্রত্যাখ্যান করেছিলেন। ফলস্বরূপ cyprus বিভক্ত হয়ে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করা, যার প্রভাব উত্তর সাইপ্রাসের জন্য সদস্য পদ স্থগিত করা হয়। ভোটের পরিপ্রেক্ষিতে ডেনকটাস পদত্যাগ করেন, তার উত্তরসূরি হিসাবে সমর্থক মেহমেত আলী তালাতকে সূচনা করেন। ইউরোপীয় ইউনিয়ন থেকে প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও চলমান নিষেধাজ্ঞা এবং বিচ্ছিন্নতার কারণে সমঝোতার পক্ষে এবং মেহমেত আলী তালাত গতি হারিয়ে ফেলেছেন যে এগুলো শিথিল করা হবে। ফলে তুর্কি সাইপ্রিয়টের ভোটাররা হতাশ হয়ে পড়ে। এটি শেষ পর্যন্ত স্বাধীনতার পক্ষে নেতৃত্ব 2009 সালে সাধারণ নির্বাচনে জয়লাভ করে এবং প্রার্থী প্রাক্তন প্রধানমন্ত্রী দেরভিস এরোগলু 2010 সালে রাষ্ট্রপতি নির্বাচন জয়লাভ করে।
যদিও এরগুলু এবং তার জাতীয় ঐক্য পার্টির উত্তর সাইপ্রাসের সাথে পুনর্মিলনের পরিবর্তে উত্তর সাইপ্রাসের স্বাধীনতার পক্ষে cyprus প্রজাতন্ত্রে তিনি পুনর্মিলনের জন্য একটি মীমাংসার দিকে গ্রিক সাইপ্রিয়টের পক্ষের সাথে আলোচনা করেছেন। 2011 সালে তুর্কি সাইপ্রিয়টরা উত্তর cyprus এবং তুর্কি সরকার দ্বারা অর্থনৈতিক সংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। 2011 তুর্কি সাইপ্রিয়টদের বিক্ষোভ দেখে। 2010 সালের অক্টোবর ন্যাশনাল ইউনিটি পার্টির ইউপিবির প্রার্থী এরসিন তাতার বর্তমান প্রেসিডেন্ট মোস্তফা আকোকিন বের বিরুদ্ধে রাষ্ট্রপতি নির্বাচিত জয় হয়ে উত্তর সাইপ্রাসের প্রজাতন্ত্রের পঞ্চম রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। আর এ দ্বারাই উত্তর সাইপ্রাসের রাষ্ট্রীয় কাঠামো চলমান চলছে। কিন্তু বর্তমানেও এই দেশটিকে শুধুমাত্র একটি দেশের তাদের স্বীকৃতির কারণে তারা একটি দেশেরই উপর নির্ভরশীল হয়েছে, তা হলো তুরস্কের উপর। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের হিস্ট্রি হোম পেজটিতে অবশ্যই লাইক করবেন এবং আমাদের হিস্ট্রি হোমের সাথেই থাকবেন এবং আমাদের হিস্ট্রি হোমের যত সকল সংক্রান্ত বিষয়ে জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ফেসবুক পেজে আমাদেরকে মেসেজ করে জানাবেন, যাতে আমাদের ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।